কল্পনা করুন, আপনি এমন এক দ্বীপে পা রেখেছেন যেখানে মানুষের চেয়ে পাখির সংখ্যা পঞ্চাশ হাজার গুণ বেশি। ইউরোপের বুকে এমন এক রহস্যময় দ্বীপ গ্রিমসে। আইসল্যান্ডের উত্তরের উপকূলে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এর অবস্থান। ছোট্ট এই দ্বীপটি যেন প্রকৃতির এক বিস্ময়। এখানে পা রাখলেই মনে হবে সময় যেন থমকে গেছে। গ্রিমসের বাতাস এতটাই প্রবল যে মনে হয় যে কোনো মুহূর্তে আপনাকে উড়িয়ে নিয়ে যাবে। আর এখানকার মাটিতে হাঁটার সময় হাতে একটা লাঠি রাখা ভালো। ভাবছেন এবড়ো তেবড়ো জমিতে হাঁটার সুবিধার জন্য? একদমই না। আর্কটিক টার্ন নামের এক বিশেষ পাখির হাত থেকে বাঁচতে এটি আপনার রক্ষা কবচ। এরা বাসা রক্ষার জন্য পর্যটকদের উপর ঝাঁপিয়ে পড়ে। দ্বীপের চারদিকে কালো বেসাল্টের পাহাড়। এখানে দেখা মিলবে পাফিন পাখির ঝাঁকের। এপ্রিল মাসে আসা এই পাখিরা সমুদ্রের দিকে উড়ে যাওয়ার আগে এখানেই বাসা বাঁধে। মাত্র সাড়ে ছয় বর্গ কিলোমিটারের এই দ্বীপটি আর্কটিক বৃত্তের মধ্যে অবস্থিত। এর দুর্গমতা এবং রহস্যময়তাই পর্যটকদের মূল আকর্ষণ। উনিশশো একত্রিশ সালের আগে এই দ্বীপে পৌঁছানোর একমাত্র উপায় ছিল ছোট নৌকা। বছরে মাত্র দুবার আসা সেই নৌকাতেই আসত চিঠি। তবে এখন আকুরেইরি শহর থেকে বিশ মিনিটের বিমানযাত্রা বা দালভিক গ্রাম থেকে তিন ঘন্টার ফেরি পথেই এখানে পৌঁছানো যায়। পাফিন, কালো পায়ের গাঙচিল, রেজরবিল, গিলমেট সহ নানা প্রজাতির পাখির স্বর্গরাজ্য এই গ্রিমসে। এখানে দেখা মিলে আইসল্যান্ড ভিত্তিক ঘোড়া আর ভেড়ার পালেরও। জানেন কি, এই দ্বীপে মানুষের সংখ্যা মাত্র বিশ জন আর পাখির সংখ্যা প্রায় দশ লাখ। দু হাজার উনিশ সালে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করা হাতলা ইঙ্গল ফজদত্তির বলেন, এখানে মাত্র বিশ জন মানুষ থাকি, এটা বিশ্বাস করা কঠিন। গ্রিমসের মূল ভূখণ্ডের সঙ্গে বিদ্যুতের সংযোগ নেই। ডিজেল জেনারেটরের মাধ্যমেই চলে আলো পাখার ব্যবস্থা। এখানে নেই কোনো হাসপাতাল, ডাক্তার বা পুলিশ স্টেশন। জরুরি প্রয়োজনে কোস্টগার্ড, স্থানীয় বাসিন্দারাই ত্রাতা। দ্বীপের দক্ষিণ পশ্চিম কোণে ছোট্ট এক বসতি। এখানে কিছু বাড়ি আছে যা পর্যটকদের জন্য অতিথিশালা। এখানে একটি কমিউনিটি সেন্টার, হস্তশিল্পের গ্যালারি ও ক্যাফে রয়েছে। তবে মুদি দোকানটি খোলে মাত্র এক ঘন্টার জন্য। এই দ্বীপে একটি restaurant, bar, swimming pool, library, church এবং একটি বিমানবন্দরও আছে। মজার বিষয় হলো, এই বিমানবন্দরটি পাখিদেরও খুব প্রিয়। এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত পাফিন পাখিরা এখানে বাসা বাঁধতে আসে। এই সময়ে সবচেয়ে বেশি পর্যটক আসেন পাখি দেখতে। আর এখানকার আরেকটি আকর্ষণ হলো আরবিস এত গ্লোবাস নামের এক ভাস্কর্য, যা আর্কটিক বৃত্ত ও গ্রিমসের সংযোগস্থলকে চিহ্নিত করে।
গ্রিমসের উত্তরে অবস্থানের কারণে এখানে দেখা মেলে নর্দার্ন লাইটের। শীতের দীর্ঘ রাতগুলোতে এই আলোর খেলা এক অসাধারণ দৃশ্য। হাতলা ইঙ্গলফোসদত্তির বলেন, অন্ধকার আমাকে বিরক্ত করে না, আমরা জানি আলো আবার ফিরে আসবেই। ভবিষ্যতে এখানে লেখক ও শিল্পীদের জন্য বিশেষ আবাসস্থল তৈরি করার পরিকল্পনা রয়েছে। গ্রিমসের বাসিন্দারা এখানকার পরিবেশ এবং তাদের ছোট্ট কিন্তু উষ্ণ কমিউনিটিকে রক্ষা করতে বদ্ধপরিকর। গ্রিমসে যেন প্রকৃতির নীরবতা, পাখির গান আর নর্দার্ন লাইটের এক অপূর্ব মেলবন্ধন। আর এখানকার বাসিন্দাদের আন্তরিকতাই এই দ্বীপকে বিশেষ করে তুলেছে।